Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। তা দেখতে পাচ্ছ এটা কোন বাড়ি? এটা হলো আমার শ্বশুর বাড়ি। শ্বশুরবাড়িতে রাধা অষ্টমীর পুজো। তা আমি যাব না ঠিক করেছিলাম, তা মা শাশুড়ি মা ফোন করে বললেন যে আসতে, তাই আমি গেলাম। তা এই দেখো এদিকে ছোটো পিসি শাশুড়ি এসছে, তালের বড়া ভাজছে আর মালপোয়া, ঠিক আছে। মোটামুটি সবই জোগাড় জানতি হয়ে গেছে। আর এই যে শাশুড়ি প্রথমে সকালের সেবা দিল পায়েস আর ফল দিয়ে, ঠিক আছে। যেহেতু রাধা অষ্টমী 12টার মধ্যে শেষ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি আগে আগে গোপাল রাধাকে আর সব ঠাকুরদের দিল ফল আর ইসে দিয়ে। আর শ্বশুর এদিকে ভেতরে ঠাকুরের পুজো করছে, লক্ষ্মী আছে, ঠিক আছে। এদিকে শাশুড়ি দেখো রাধারানী যেহেতু গাটি কচুর তরকারি ভালোবাসে, তাই গাটি কচুর তরকারি বানিয়েছে। তাই দেখো গাটি কচুর তরকারি নামিয়েও দিল, ঠিক আছে। আর ওই গ্যাসটাতে খুব তাড়াতাড়ি করে হয়। আর এদিকে শ্বশুর সব মিক্সিতে গুঁড়ো করে দিচ্ছে, বেটে দিচ্ছে। এদিকে আবার দেখো আলুর দম বসিয়ে দিয়েছে। আর এদিকে বাসমতি মানে বাসন্তী পোলাও হবে গোবিন্দভোগ চাল দিয়ে, সে রেডি করে রেখেছে জোগাড় করে। আমি এগুলো এটা দেখিয়ে দিলাম, ঠিক আছে, এটা এইভাবে এইভাবে করো। তা তারপরে দেখো সব ঠাকুরদের সেবা দিয়ে দিচ্ছে। দেখো সব ভোগ রান্না হয়ে গেছে, ঠাকুরকে রাধারানীকে ভোগ চড়াচ্ছে, ঠিক আছে, নিবেদন করছেন ভোগ। তারপর পিসি দেখো বসে পড়েছে, ওর পাশে বাবা, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো পুজো পুরো কমপ্লিট হয়ে গেল। তাই এবার আমরা সব দরজা বন্ধ করে বাইরে চলে যাব। তাই দেখো ভোগ এখানে চড়ানো হয়েছে। তা খুব সুন্দর লাগছে রাধারানীকে, দারুণ লাগছে। ড্রেসটাও, ধুতি কি গোবিন্দের, গোপালকেও ভালো লাগছে।
राधा रानी की जय, महारानी की जय। बोलो बरसाने वाली की जय जय जय।
আমি এবার প্রসাদ সেবা করছি, সবাই প্রসাদ সেবা করবে আস্তে আস্তে। শাশুড়ি সবাইকে সে প্রসাদ দিচ্ছে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ।